টানাবৃষ্টি ফলে অজয় নদীর জল বেড়ে যাওয়ায় জামুড়িয়ার সিদ্ধপুর গ্রামের কাছে অস্থায়ী বাঁশের সাঁকো নদীতে ভেসে গেল। যদিও স্থানীয় যুবকেরা ওই বাঁশের সেতুটিকে বাঁচানোর চেষ্টা করলেও অজয় নদীর জলের মাত্রা বেশি হওয়ায় সেটি জলে ভেসে যায়। অজয় নদী ওপর এই অস্থায়ী বাঁশের সেতু পারাপার করে পশ্চিম বর্ধমান জেলা ও বীরভূম জেলার মানুষজন। বাঁশের অস্থায়ী সেতুটি ভেঙে যাওয়ার ফলে দুটি জেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে চরম সমস্যায় পড়েছে দুই জেলার মানুষজন। প্রত্যেক বছর বর্ষার সময় নদীতে জল বেড়ে যাওয়ায় ওই অস্থায়ী বাঁশের সেতু ভেঙে যায়। পশ্চিম বর্ধমান জেলা ও বীরভূম জেলার মানুষের দীর্ঘদিনের দাবি অজয় নদীর উপর একটি স্থায়ী সেতু তৈরি করা। কি বলছেন স্থানীয় বাসিন্দারা?
ঠিক আছে।
চাইছি, সরকারের কাছে অনুরোধ করছি যাতে এখানে একটা আমাদের একটা পার্মানেন্ট ব্রিজ তৈরি করে দেয়। আমরা বহু কষ্ট করিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছি, তাতে আমাদের কোনো অসুবিধা নাই, আর মানুষেরও এখানকার কোনো অসুবিধা নেই। আর আমাদের পরিষেবার জন্য মানুষের অনেক উন্নতি হয়, কারণ কারা খেটে খাওয়া মানুষ, এই রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, তারা নিজের জীবিকা অর্জন করে এই রাস্তা দিয়ে যায়, তারা পারাপার করে। তো পারাপারের দিক দিয়ে আমাদের কোনো অসুবিধা হয় না, আর যাত্রীদের কোনো অসুবিধা হয় না।
নৌকা কখন নৌকাটা কখন কখন চলে?
আর নৌকাটা মোটামুটি সকাল ছটা থেকে আমরা চালু করি আর সন্ধ্যে ছটা পর্যন্ত চালু করি। যদি দেখি যে বেশি বান টান আসছে, আমরা তো বুঝতে পারি, তখন আমরা নৌকা বন্ধ করি।
কি দাবি আছে আপনাদের?
আমার দাবি এখানে একটা স্থায়ী ব্রিজ, স্থায়ী একটা ব্রিজ আমাদেরকে দেখ, সরকারের কাছে অনুরোধ করছি।
এই এই সমস্যা আপনাদের কত দিনের?
তাতে অনেক দীর্ঘদিনের,
এ এ নিয়ে কোথাও জানিয়েছেন যে এখানে আমাদেরকে একটা ব্রিজ করে দেওয়া হোক?
সেরকম সুযোগ কিছু পাই নাই আমরা। আমরা তো এই সরকার যতদিন এসেছে ততদিন থেকে তো আমরা এই করেই চালাচ্ছি, তাতে আমাদের বেশ কিছু লোকের এখানে আমাদের মানে সংসারে চলে এবং অনেক মানুষকে আমরা সুবিধা দিই, পারাপার করছে তারা। তারাও
আচ্ছা, যদি দেখা যায় যে নদীতে বান বেড়েছে, তাহলে তো যাতায়াতের অসুবিধা হবে, তা তাহলে বিকল্প কি রাস্তা রয়েছে?
তখন কোনো বিকল্প নেই, একমাত্র পাণ্ডবেশ্বর ঘুরে যায়, সরকারি ব্রিজ আছে পাণ্ডবেশ্বর স্থায়ী ব্রিজ, ওইদিকে মানুষ ঘুরে যায়, মানুষ অনেক কষ্ট হয়।
কি নাম আপনার?
গোপাল গড়াই।
কি করেন?
আমি এই নৌকা চালাই।
ঠিক আছে।
মানুষকে।
যেতে পারছি না, যাতায়াত কষ্ট হচ্ছে, যাবার কষ্ট খুব হচ্ছে। আমরা চাইছি যে যাতে আমাদের একটা ব্রিজ হয়ে যায়, তাহলে আমাদের যেতে আসতে সুবিধা হবে। মেয়ে ছেলে নিয়ে, মেয়ে ছেলে না যেতে পারছি না, নৌকার রাস্তাতে বসে রয়ে গেছি, সারাদিন পেরিয়ে গেছে। ঘরে হয়তো খাবার খেতেও সময় পেয়েছি না যে নৌকা পাবে, নৌকা চলে যাবে, নৌকা চলে যাবে করি আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আসতে হচ্ছে আমাদেরকে। এটা যেন আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যেন ব্রিজ হয় একটা।
কতদিন থেকে এই সমস্যাটা হয়েছে?
এই সমস্যাটা মনে হয় আজকে কুড়ি পঁচিশ বছর হয়ে গেল।
এই যে বাঁশের মাচা একটা যে অস্থায়ী সেতু ছিল, এটা কবে ভেঙে গেছে?
এটা কালকে ভেঙেছে রাত্রে।
আচ্ছা, রাত থেকেই তো নৌকা চলছে।
হ্যাঁ, রাত্রে থেকে না, রাত্রে নৌকা বন্ধ ছিল, কালকে নৌকা চলে নাই।
নৌকার কি কোনো সময়সীমা আছে?
সময় সময় নাই তো, এইতে এসে নৌকা পাই না আমরা, আবার এরপরে থাকে তখন ওই খারাপ হয়ে যায়, তখন আমরা আসতে পারি না, আবার ঘুরে ঘুরে আমাদেরকে পাণ্ডবসন নিয়ে আসতে হয়। আমরা এখানে কোনো ইয়ে এখান থেকে যেতে অতটা আবার ঘুরে যেতে হয়, তাহলে আমরা নৌকা ইয়ে নৌকার ভরসায় বসে থাকলে আমরা তো বাড়ি যেতে পারবো না, কিংবা যাতায়াত করতে পারবো না, ভরসা লাগছে না যে নৌকা পাবো কি না পাবো। আমাদেরকে মাঝ রাস্তায় থেকে ঘুরে যেতে হয়। কেউ যদি না ছুটায় যে নৌকা বেরিয়েছে না, বলছে না নৌকা আজকে চলে না, আমাদেরকে সেখান থেকে ঘুরে যেতে হয়, আমরা যেতে পারি না, আমাদের খুব সমস্যা, পাণ্ডবেশ্বর হয়ে ঘুরে যেতে হয় আমাদেরকে। আমাদের খুব অসুবিধা হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বীরকুল,
আপনার নাম?
আমার নাম সুন্দরী বেড়া।
কি চাইছেন আপনারা?
এইখানে যে বর্ষার সময় যে ফ্লাডটা হয় বা বন্যাটা হয় এই অজয় নদে, সেটা হচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট তো আর আমরা ওই ধারে যেতে পারি না বীরভূম ডিস্ট্রিক্টে। এই বর্ডারের মানুষরা, ওই বর্ডারের মানুষরা সেই নৌকার যাত্রা করে আসে কোনো করে। এইখানে বীরভূমে তো এই এলাকাটা একদম গরিব দুরস্ত মানুষ বাস করে, তারা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে এসে রুজি রোজগার করে তারা সংসার চালায়, ছেলে মেয়েদের মুখে অন্ন জোগায়। তাই ওরা এইদিকে আসতে গেলে কেউ পাণ্ডবেশ্বর হয়ে, কেউ জয়দেবের ব্রিজ হয়ে এসে আমাদের এদিকে আসে বর্ধমানে। অতএব আমাদের এখানে যদি একটা মোটামুটি একটা ওভারব্রিজ হয়ে যায়, সরকারের কাছে আমি অনুরোধ রাখবো যেন একটা ওভারব্রিজ করে দেয়, তাহলে আমাদের বর্ধমান এবং বীরভূম বর্ডারটা বর্ষার দিনে আসা যাওয়া করতে খুবই সুবিধা হবে। এবং গ্রীষ্মের দিনেও যখন আমরা পায়ে হেঁটে আর এগিয়ে যাই, ওই গরম তপ্ত বালিতে পায়ে একদম ফসকা হয়ে যায়।